তিন, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে বাংলা নববর্ষ। চার, গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় পাঁচ, আমাদের সংস্কৃতি। এই অধ্যায় থেকে আজকে আমরা পৃষ্ঠা চল্লিশ এবং একচল্লিশ পড়ব। এই পৃষ্ঠাগুলোতে কিছু অংশ আছে রিডিং পড়া এবং কিছু তালিকা এবং প্রশ্নের উত্তর আছে। সবগুলো অংশই আমরা আজকে শিখব। শিক্ষার্থীরা, তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য পূর্বের ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। তোমরা কোন কোন ক্লাস দেখতে চাও সে বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ক্লাসটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শিক্ষার্থীরা, চলো এবার ক্লাসটি শুরু করি। নৃত্য আমাদের সংস্কৃতির বিশেষ উপাদান হচ্ছে নৃত্য। আমাদের দেশে নানা ধরনের নৃত্য প্রচলিত রয়েছে, যেমন লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব নৃত্য ইত্যাদি। লোকনৃত্য হচ্ছে কোনো একটি অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠীর জীবন ঘনিষ্ঠ নৃত্য, যেমন ধামাইল, জারি গানের সঙ্গে নাচ, সারি গানের সঙ্গে নাচ, সাপুড়ে নাচ। সৃজনশীল নৃত্য হচ্ছে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, দেশাত্মবোধক গানকে ভিত্তি করে পরিবেশিত নৃত্য। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জুম নৃত্য, থালা নৃত্য, বাঁশ নৃত্য, ছাতা নৃত্য খুবই চমৎকার। নিজেদের ঐতিহ্যবাহী পোশাক, বাদ্যযন্ত্র ও গানের সাথে তারা কখনো একত্রে আবার কখনো এককভাবে নাচে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাচ আমাদের সংস্কৃতির ঐতিহ্যের অংশ। আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে কথক নৃত্য, মণিপুরী নৃত্য বেশ সমৃদ্ধ। উৎসব বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে বাংলা নববর্ষ। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখ এ উৎসবটি পালিত হয়। এছাড়া রয়েছে নবান্ন উৎসব। কৃষকের ঘরে নতুন ফসল তোলা উপলক্ষে এ উৎসব পালিত হয়। ঘরে ঘরে পিঠা, পায়েস ইত্যাদি রান্না করা হয়। বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর প্রধান ধর্মীয় উৎসব হল ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। হিন্দুদের ধর্মীয় উৎসব হল দুর্গাপূজা, সরস্বতী পূজা। গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বৌদ্ধ পূর্ণিমা পালন করে থাকে। খ্রিস্টানগণ পঁচিশ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন হিসেবে পালন করে থাকে। এসব ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সকলের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পায়। শিক্ষার্থীরা, আমরা এই রিডিং অংশগুলো পড়ে নিলাম। এবার আমরা পরের অংশে কি আছে সেগুলো দেখব এবং জানব। ক, অনুচ্ছেদ পড়ে যেসব সঙ্গীত, নৃত্য উৎসবের নাম জেনেছি তার তালিকা করি। শিক্ষার্থীর এখানে লেখা আছে সঙ্গীত, নৃত্য, উৎসব। এই তিনটি বিষয়ের তালিকা আমরা পরের পৃষ্ঠায় দেখব।
উত্তর, সঙ্গীত। এক বাউল, দুই সারি, তিন জারি, চার ভাটিয়ালি, পাঁচ ভাওয়াইয়া, ছয় পল্লীগীতি, সাত নজরুল গীতি, আট রবীন্দ্রসঙ্গীত, নয় আধুনিক গান, দশ লালন গীতি, এগারো হাসন রাজার গান, বারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব গান। নৃত্য। এক লোকনৃত্য, দুই শাস্ত্রীয় নৃত্য, তিন সৃজনশীল নৃত্য, চার ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব নৃত্য। উৎসব। এক বাংলা নববর্ষ, দুই নবান্ন, তিন ঈদ, চার পূজা, পাঁচ বুদ্ধ পূর্ণিমা, ছয় বড়দিন। শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম এই অংশের উত্তর। খ, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাই। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ উপরে কিছু শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো থেকে সঠিক শব্দটি শূন্যস্থানে লিখতে হবে। আমি লাল কালি দিয়ে সঠিক শব্দগুলো লিখে দিয়েছি। এবার আমি এই অংশটি পড়ব। এক, ফকির লালন শাহ লালন গীতি গান গাইতেন। দুই, একটি জনগোষ্ঠীর জীবন ঘনিষ্ঠ নৃত্য হচ্ছে লোকনৃত্য। তিন, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে বাংলা নববর্ষ। চার, গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা। শিক্ষার্থীরা, এই শূন্যস্থানের অংশটিও আমরা শিখলাম। গ, বাম পাশের শব্দ অথবা বাক্যাংশের সাথে মিল রেখে ডান পাশের উপযুক্ত শব্দ অথবা বাক্যাংশ দাগ টেনে মিল করি। শিক্ষার্থীরা, এখানে বাম পাশে কিছু শব্দ আছে এবং ডান পাশে কিছু শব্দ আছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কালো কালি দিয়ে দাগ টেনে মিল করে দেওয়া আছে। আমি এখন এই অংশটি পড়ব। সাপুড়ে নাচ লোকনৃত্য, ভাটিয়ালি সঙ্গীত, নতুন ফসল তোলা উৎসব নবান্ন উৎসব, বড়দিন উৎসব। শিক্ষার্থীরা, আমরা এই অংশটিও জানলাম। তোমরা এই অংশগুলো সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।